শ্রী শ্রী রবিশঙ্কর বলেছিলেন যে এমনকি অপরাধীদেরকেও ক্রিমিনালদেরকেও সহানুভূতি দেখাতে হবে তাদের ঘৃণা করবেন না ঠিক আছে আমরা অবশ্যই সহানুভূতি দেখাবো কিন্তু ভুল করলে তাকে দিতে হবে হবে সমালোচনা করতে আপত্তি জানাতে হবে আর উনি তার একটা বইতে লিখেছেন ওয়ান গড ওয়ান ট্রুথ ওয়ান ওয়ার্ল্ড উনার লেখা একটা বই ওয়ান গড ওয়ান ট্রুথ ওয়ান ওয়ার্ল্ড বইটার ছয় নম্বর পৃষ্ঠায় তিনি লিখেছেন যে বিভিন্ন ধর্মের অনেক রীতিনীতি সেই সময়ের জন্য সঠিক ছিল কিন্তু এখন হয়তো প্রাসঙ্গিক নয় অনেক ধর্মের বিভিন্ন রীতিনীতি আছে যেগুলো সময় প্রাসঙ্গিক ছিল কিন্তু এখন সেগুলো প্রাসঙ্গিক নয় তিনি উদাহরণও দিয়েছেন যেমন পবিত্র কোরণ বলছে যদি কেউ চুরি বা ডাকাতি করে তার হাত কেটে ফেলতে হবে এটা হয়তো এখনকার দিনে প্রাসঙ্গিক না উদাহরণ দিয়েছেন ওনার কাছে এরকম মনে হয়েছে তবে ইসলাম ধর্মে আমরা যেটা মানি অপরাধীদের প্রতি আমরা সহানুভূতি দেখাবো একই সাথে ন্যায় বিচারও করতে হবে ইসলাম আমাদের ভালো জিনিসটা বলার পাশাপাশি দেখিয়ে দেয় কিভাবে সেই ভালো অবস্থাটা অর্জন করতে হবে সবগুলো ধর্ম সবগুলো প্রধান ধর্মই বলছে তোমরা চুরি করো না ইহুদি ধর্ম বলছে খ্রিস্টান ধর্ম বলছে ইসলাম ধর্ম একই কথা বলছে কিন্তু ইসলাম দেখিয়ে দেয় কিভাবে সেই অবস্থা অর্জন করবেন মানুষ চুরি করবে না ইসলামের জাকাত দিয়ে আর একটা নিয়ম আছে যেসব ধনী লোকের সঞ্চয়ের পরিমাণ লেভেলের উপরে থাকে পঁচাশি তারা তাহলে প্রতি সালে সেই সঞ্চয়ের আড়াই পার্সেন্ট জাকাত হিসেবে দান করে দেবেন প্রত্যেকটা ধনী লোক দিলে পৃথিবীতে কিছুই থাকবে জাকাত বলে না এই পৃথিবীর একটা মানুষও না খেয়ে মারা যাবে না তবে ইসলাম সেখানেই থেমে যাচ্ছে না ইসলাম গরিবদের যত্ন নেবে কেউ যেন চুরি না করে এটা নিশ্চিত করবে তবে এই ব্যবস্থার পরও কেউ যদি চুরি করে আল্লাহ পবিত্র করণে বলেছেন সুরা মায়িদার আটত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে পুরুষ চোর কিংবা নারী চোর তাদের হাত কেটে ফেলা হবে এটা আল্লাহ তালার পক্ষ হতে আদর্শ দণ্ড প্রথমে ইসলাম বলছে চুরি করো না তারপর চুরি প্রতিরোধের জন্য সবার দেখাশোনা করা হচ্ছে গরিব লোককে দান করবে ধনী লোকেরা ব্যাপারটা এমন না যে জাকাত দিয়ে তারা সাহায্য করছে তাদের দায়িত্ব এরপরও যদি কেউ চুরি করে তার হাত কেটে ফেলো আর ব্যাপারটা এমন না যে কেউ যদি রুটি বা খাবার চুরি করে হাত কেটে ফেলা হবে ইসলামিক নিয়মে একটা সীমা রয়েছে যদি কেউ খাবার চুরি করে তার মানে সমস্যাটা আসলে সেই দেশের শাসকের এটা সেই দেশের নেতাদের দোষ লোকজন কেন না খেয়ে মারা যাবে এক্ষেত্রে হাত কাটা হবে না যদি সেই লোকটার ব্যাপারে যত্ন নেওয়া হয় তারপরও আরামায় সে জন্য চুরি করে ফাইভ স্টার হোটেলে থাকে সিনেমা দেখতে যায় অতিরিক্ত খরচ করে তাহলে সেটা একটা সমস্যা যদি অনেক টাকা চুরি করে রুটি অথবা খাবার চুরি না তাহলে হাত কেটে ফেলা হবে প্রসঙ্গটা দেখতে হবে বিস্তারিত নবীজির হাদিসে যদি শুধু মুখে বলেন চুরি করো না তারপরে কেউ চুরি করলো তাহলে আপনি কি করবেন কেউ এক লাখ টাকা চুরি করলো আপনি সহানুভূতি দেখালেন কোনো সমস্যা নেই সে দুই লাখ টাকা চুরি করবে তারপর তিন লাখ টাকা তাহলে কি শাস্তি দেবেন পারস্পরিক ভালোবাসা সেটাও কি থাকবে মুখে বলা খুব সহজ কেউ যদি শ্রী শ্রী রবিশঙ্কর ধন সম্পদ চুরি করে উনি কি করবেন সব মেনে নেবেন ওনার বড় বড় আর সেখানে কোটি টাকার বাজেট প্রথমে দেখিয়ে দিতে হবে মানুষ কিভাবে ভালো অবস্থায় থাকবে তারপর বলুন চুরি করো না এরপরও যদি কেউ চুরি করে যদি শান্তিতে ব্যাঘাত ঘটায় তখন ইসলাম বলছে হাত কেটে ফেলা হবে আর প্রত্যেক ধনী লোক তাদের সঞ্চয়ের আড়াই পার্সেন্ট জাকাত হিসেবে দান করে দেবে এই নিয়মের পরেও যদি কেউ চুরি করে তার হাত কেটে ফেলা হবে এই নিয়ম প্রয়োগ করলে চুরির হার কি বাড়বে একই রকম থাকবে নাকি কমে যাবে কমে যাবে এটাই বাস্তব আইন সরিয়ে প্রয়োগ করেন ফল পাবেন এই কারণেই পৃথিবীর মধ্যে যে দেশটাতে চুরি আর ডাকাতির হার সবচেয়ে কম সেটা সৌদি আরব তাদের পুলিশরা সুপারম্যান না আইনটা এরকম আল্লাহর আইন কিন্তু তারা যদি এই আইনটাকে শিথিল করে হাত কেটে ফেলা তাহলে সাথে সাথে সেখানে চুরি ডাকাতির হার বেড়ে যাবে মানুষ মনে করে সৌদি আরবে প্রতি দুজনের মধ্যে একজনের হয়তো হাত নেই আমি সৌদি আরবে অনেকবার গিয়েছি তবে এখনো এমন কোন লোক দেখিনি যার হাত কাটে ফেলা হয়েছে চুরির অপরাধে হয়তো কিছু মানুষের হাত কাটা গেছে তবে মানুষ যতটা কমন মনে করে ব্যাপারটা সেরকম না একজন চোরের হাত কাটা দেখলে অন্য সবাই চুরি বন্ধ করে দেবে এটাই প্র্যাকটিক্যাল আইন শ্রী শ্রী রবিশঙ্কর বললেন এই আইনটা আগে প্রয়োগ করা যেত আর এখন যায় না লজিক্যালি এটা এখনো প্রয়োগ করা যায় এটাই হলো একমাত্র আইন এর চেয়ে ভালো আইনের থাকতে পারে না চিন্তা করেন সৌদি আরবে সোনার দোকানের লোক দরজা খোলা রেখে নামাজ পড়তে চলে যায় একটা চুরি হয় না সৌদি পাবেন একটা ফিতা ঝুলিয়ে বোঝানো হচ্ছে দোকানটা এখন বন্ধ সেখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার স্বর্ণ আছে কিন্তু কেউ দোকানে ঢোকার সাহসও পায় না কেন কারণ হল এই আইন অন্যান্য সব জায়গায় দেখবেন ব্যাংকের ভেতরে গার্ড থাকে বাইরে সিকিউরিটি গার্ড তারপরও চুরি ডাকাতে হয় এটাই বাস্তব আইন কিন্তু যখনই এই আইনটা শিথিল করবেন যে কোনো দেশে চুরি ডাকাতির হার বেড়ে যাবে বাস্তবসম্মত আইন যদি আইনটা প্রয়োগ করে একজন লোককে শাস্তি দেন অন্যরা চুরি করবে না আর এটা জনসমক্ষে করতে হবে এটাই কোরআনের আইন একেবারে রোজ কেয়ামত পর্যন্ত সব আইন কেউ যদি বলে কোরআনের আইন আগে চলতে এখন না আমি বলবো এটা তাদের জ্ঞানের অভাব